জবলে সুর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত হয়ে সঙ্গে আবু বকর সিদ্দিক হেলান দিয়ে আছেন। সাপ মুসা নবীর জামানা থেকে শুনেছে, ঢুকবে ঘরে, সবল মারবে। আবু বকর সিদ্দিক সবগুলা গর্ত বন্ধ করে দিলেন, একটাই গর্ত খোলা থাকলো। তার উপর ভিত্তি করে ভোজপুরি ভাষাতে কি বলছে? घर घर उजाला बाबा तोहरे घर से। ভোজপুরি अंगना में आका तोहरे नूर बरसे। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
घर घर उजाला बाबा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। মালেকা বোন আমার বাপ আর শ্বশুরের নামে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন।
আমিন।
घर घर उजाला तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। आका कयामत की गर्मी परतुआ, धूप से सारा बदन जलतुआ। आका कयामत की गर्मी परतुआ, धूप से सारा बदन जलतुआ। चादर हटैयो ना, चादर हटैयो ना मोड़े सर से, अंगना में आका तोहरे नूर बरसे।
সুবহানাল্লাহ।
घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे।
এবার গারে সুর সম্পর্কে কি বলছে? গারে মে বন্দা ভাयल जब हर सुराख हुआ, डस के से देख से बोले ला सापोआ। गारे में बंदा भायल जब हर सुराख हुआ, डस के से देख से बोले ला सापोआ। चेहरा देखा दे आका, चेहरा देखा दे आका, नैना तर से अंगना में आका तोहरे नूर बरसे।
सुभान अल्लाह।
घर घर उजाला तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे। अंगना में आका तोहरे नूर बरसे। बुरिया के गठड़ी लेके आका चला तू आ, सीरात नबवी देख बूढ़िया का है तू आ। बुढ़िया के गठड़ी लेके आका चला तू आ, सीरात नबवी देख बूढ़िया का है तू आ। कलमा पढ़ा दे आका, कलमा पढ़ा दे आका, जिया तर से।
सुभान अल्लाह।
अंगना में आका तोहरे नूर बरसे, घर घर उजाला बा तोहरे घर से। अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे।
सुभान अल्लाह।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় গিয়ে পৌঁছে গেলেন। যারা যে বিশ্ব নবীর সঙ্গে গেল তাদেরকে মুহাজির বলা হয়। মদিনায় যখন গিয়ে পৌঁছে গেলেন, গরিব গৃহ মানুষেরা খুশিতে মাতওয়ালা হয়ে গেল। বিশ্ব নবীরে পেয়ে নিজের জীবনকে ধন্য মনে ভাবতে লাগলো মদিনার লোক। যারা বিশ্ব নবীকে আশ্রয় দিয়েছিলেন, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছিলেন, যারা জায়গা দিয়েছিলেন থাকার বাসস্থান দিয়েছিলেন, আহারের জোগাড় করে দিয়েছিলেন, মহব্বত দিয়েছিলেন, কথাবার্তা বলেছিলেন, আল্লাহু আকবার, তাদেরকে আনসার বলা হয়। কি বলা হয়?
আনসার। যারা সাহায্য করেছিল, থাকার জায়গা দিয়েছিল, কথা বলেছিল, যাই হোক ভালোবাসা মহব্বত দিয়েছিল, তাদেরকে আনসার বলা হয়। আর যারা সঙ্গে গিয়েছিল মক্কা ছেড়ে মদিনায়, তাদেরকে মুহাজির বলা হয়। আল্লাহর নবী যখন মক্কায় গিয়ে, মক্কা ছেড়ে মদিনায় গিয়ে পৌঁছে গেল, মদিনার মধ্যে বৃষ্টি হতো না, গাছপালা হতো না। মদিনার নাম মদিনা ছিল না, মদিনার নাম ছিল ইসরাফ নগর। কি নাম? ইসরাফ নগর। ইসরাফ কথার অর্থ বেমারির দেশ, ভয়াবহ দুর্ভিক্ষ, বেমারি হতো। তাই লেখক কি বলে মদিনা সম্পর্কে? সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলব না ভুলতে পারি না, ভুলিনি ভুলব না ভুলতে পারি না, আমার জানের মদিনা, আমার সোনার মদিনা, ওগো শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
बेशक सुभान अल्लाह,
সোনার মদিনা আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আশরাফ নামে ছিলে তুমি বেমারির দেশ, নবীর ছোঁয়া পেয়ে তুমি হলে সর্বদেশ। সুবহানাল্লাহ হবে না?
सुभान अल्लाह,
আশরাফ নামে ছিলে তুমি বেমারির দেশ, নবীর ছোঁয়া পেয়ে তুমি হলে সর্বদেশ। তোমার বুকে শুয়ে আছে, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
सुभान अल्लाह, बेशक सुभान अल्लाह,
সোনার মদিনা আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব না ভুলতে পারি না, ভুলিনি, ভুলব না, ভুলতে পারি না, ওগো জানের মদিনা, আমার শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এ বেরাদার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শহরে পৌঁছে গেল, বেরাদার বন্ধুগণ, ওই আশরাফ নগরের লোকেরা হুজুরের কাছে এসে হাজির হয়ে গেল। আল্লাহর নবী গো, আপনি দয়ার নবী, মায়ার নবী, দুজানের বাদশা, সরওয়ার কায়নাত, রাসূল দোয়ারাবি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি দয়ার হাবিব গো, ওগো হাবিব, মদিনার অবস্থা ভালো নাই, আশরাফ নগর। বিশ্ব নবী বললেন টেনশন নাই, এই শহরের নাম আর আশরাফ নগর থাকবে না, এ শহরের নাম হয়ে যাবে মদিনা মানোয়ারা।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
নূরের দেশ মানোয়ারা কথার অর্থ রৌনক নূর, নূরের দেশ, ইয়ানি নবী আমার নূর। নূর গিয়ে পৌঁছে গেলেন মদিনায়। মদিনার নাম হয়ে গেল মদিনাতুল মানাওয়ারা, নূরের শহর মদিনা, সোনার মদিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন, চার পাঁচ দশ দিন চলে গো। মদিনার বুকে বৃষ্টি হয় না, গাছপালা পশু পাখি সব শুকিয়ে মরে যাচ্ছে, মায়ের স্তন্য শুকিয়ে গেছে, কচি বাচ্চা দুগ্ধ পায় না। আল্লাহু আকবার, খাল বিল সব শুকিয়ে গেছে, পশু পাখি মারা যাচ্ছে।